আসসালামু আলাইকুম গাইস, তো আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে হচ্ছে পাউস নিয়ে, পাউসের বেশ কয়েকটা আপডেট এবং হচ্ছে টোকেন কখন পাবেন এবং হচ্ছে লিস্টিংয়ের টাইমে টোকেন সেল দিবেন না হোল্ডে রাখবেন, আর অন চেনে কখন উইথড্র দিতে পারবেন এবং হচ্ছে পাউসের প্রাইসটা আসলে কি বাড়বে না হচ্ছে আমরা যেগুলো ভাবতেছি এগুলাই হবে নাকি মোলা পাবো, এগুলো নিয়ে হচ্ছে কথা বলবো। তো তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো welcome guys, আমি প্রেম খলিল আছি আপনাদের সাথে। প্রতিনিয়ত মাইনিং বট এবং হচ্ছে সকল ধরনের এয়ারড্রপের আপডেট পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জয়েন থাকবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। আর গাইস, আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে এয়ারড্রপ সম্পর্কে সকল ধরনের আপডেট দেওয়া হবে। তো গাইস, সর্বপ্রথম হচ্ছে যে বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করি সেটা হইতেছে আপনারা পাউসের প্রাইস নিয়ে একটা বিষয় বলতেছেন, তারপর পাওয়ার ডিপোজিট নিয়ে বলতেছেন। তারা যারা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল আছেন, আমি বেশ কিছু আপডেট কিন্তু অলরেডি দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে আমি আপনাদেরকে কিছু আপডেট বলি। যেমন হচ্ছে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হচ্ছে বিটগেটে প্রি মার্কেট, মানে বিটগেটে যারা উইথড্র দিয়েছেন তাদের একটা আর স্ক্রিনশট ভাইরাল হয়ে গেছে যে হচ্ছে বিটগেটে টোকেনগুলো দিয়েছে। এখন এটা কতটা সত্য? এখন হচ্ছে পাউস অফিসিয়ালি বলছে হচ্ছে সতেরো তারিখ থেকে ডিপোজিট মনে করেন ওপেন হবে, মানে হচ্ছে যারা ডিপোজিট করছেন ষোলো তারিখ পর্যন্ত তারা হচ্ছে সতেরো তারিখ থেকে টোকেন পাওয়া শুরু করবেন এক্সচেঞ্জারে। আঠারো তারিখ হচ্ছে আপনারা তিনটা রাখ পর্যন্ত টোকেন পাইতেই থাকবেন। তো এখানে সবাই যে একসাথে পাবেন এরকম না, তো আপনারা চেক করবেন আপনারা টোকেন পেয়েছেন কিনা। আর যদি টোকেন পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে টোকেন আমরা সবাই পেয়ে যাব। এখন দ্বিতীয় যে বিষয়টা হইতেছে আপনাদের টোকেনের প্রাইস কীরকম হবে এটা অনেকে জানতে চাইতেছেন। তো টোকেনের প্রাইস জানার আগে আপনাদেরকে আরেকটা বিষয় বলে রেখে, টোকেন সেল দেবেন কি নাকি হোল্ড করবেন। তো দেখেন হচ্ছে আপনারা আমরা মোটামুটি বেশ অনেকগুলো নিউজ কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল দিয়েছি। যেমন হচ্ছে আর ট্রাম্প কয়েনের লিকুইডিটি দিয়েছে হচ্ছে মেটাওয়ারে যে ওয়ার যে যে এইটা আছে ইনভেস্টর আছে তারা কিন্তু দিয়েছে। তো তাদের সাথে কিন্তু পাউসেরও আপনার কী হয়েছে, আপনার পার্টনারশিপ করা হয়েছে। তো এটা নিয়ে কিন্তু মোটামুটি ভালো পরিমাণে একটা হাইপ ক্রিয়েট হয়েছে। আর অলরেডি হচ্ছে আমরা জানি পাউস সিএক্স এবং হচ্ছে ডিএক্স দুইটাতে লিস্টিং হবে। তো আপনার ডিএক্সে বেশ কয়েকটা ডিএক্সে হচ্ছে দুইটা জিরো থ্রি, দুইটা জিরো ফাইভ সিক্স এরকম লিস্টিং হচ্ছে অলরেডি, মানে টোকেন লিস্টিং হয়ে আছে, কিন্তু এটা not verify, মানে ভেরিফাই এখনও হয় নাই। তবে ভেরিফাই হবে কখন? লিস্টিংয়ের টাইমে ভেরিফাই হবে এবং প্রাইস তখন ওরা হচ্ছে আরও আপ যাবে। কারণ হচ্ছে মেটাওয়ার এজি যেটা আছে, মেটাওয়ারা এজি যে আপনার ইনভেস্টর যে বা লিকুইডিটি প্রদানকারী যে কমিউনিটিটা আছে, তো তারা কিন্তু যেই কয়েনের সাথে পার্টনারশিপ করে ওই কয়েনের লিকুইডিটি অনেক বেশি দেয়। আর লিকুইডিটি যে কয়েনের বেশি থাকবে, মানে যে কয়েনে ইনভেস্টর বেশি থাকবে ওই কয়েনের কিন্তু মার্কেট প্রাইস অনেক ভালো থাকবে, এটা কিন্তু সবাই মোটামুটি জানি। তো এখন দেখেন হচ্ছে আমরা জুপিটার যে আপনার টোকেন সোয়াপ অপশনটা রয়েছে যেটা অফিসিয়াল, সেখানে কিন্তু মোটামুটি জিরো দশমিক দুইটা জিরো সিক্সের মতো থাকতেছে। তো এটা প্রাইসটা আসতেছে মোটামুটি হচ্ছে মার্কেট ক্যাপের উপরে। আমরা কিন্তু আগে থেকে বলে আসতেছি পাউসের মার্কেট ক্যাপ দুইশো থেকে তিনশো মিলিয়ন অনায়াসে হবে, আর জুপিটারে কিন্তু তিনশো মিলিয়ন মার্কেট ক্যাপ ধরে হচ্ছে টোকেন প্রাইসটা এখন অলরেডি শো করতেছে। তার মানে আশা করা যায় যেটা এখন শো করতেছে আনভেরিফাইড টোকেন, এটার প্রাইসটা আরও অনেক বেশি হবে, মোটামুটি পাঁচশো মিলিয়ন মার্কেট ক্যাপ যাবে, এটা মোটামুটি শিওর।
আর পাঁচশো মিলিয়ন থেকে এক হাজার বিলিয়ন মানে হচ্ছে এক বিলিয়ন পর্যন্ত যাইতে পারে, এক হাজার মিলিয়ন আপনি যেটাই বলেন, এক বিলিয়ন পর্যন্ত যাইতে পারে। এখন দেখা যাক লিস্টিংয়ের টাইমে। তো দেখেন কথা হইতেছে হচ্ছে পাউস যদি হচ্ছে আপনার টোকেন লিস্টিংয়ের টাইমে দেখেন হচ্ছে দুইটা জিরো সেভেনের মতো প্রাইস হয়ে গেছে, তাহলে আশা করি সেল দিয়ে দিবেন। আর যদি দেখেন হচ্ছে প্রাইস আর অনেক কম আছে তাহলে একটু হোল্ড করার চেষ্টা করবেন, কারণ হচ্ছে এটার প্রাইস যদি হচ্ছে দুইটা জিরো ওয়ান টু হয় তাহলে দুইটা জিরো সেভেন এইট প্রাইস উঠতে পারে, এটা অনায়াসে শিওর আছে। আর একটা জিরো ওয়ানের মতো আসলেও আসতে পারে, এটা মোটামুটি এত শিওর না। তবে হচ্ছে দুইটা জিরো সেভেন এবং হচ্ছে এইট, এটা এই প্রাইসটা আসার সম্ভাবনা অনেকটা বেশি আছে। তবে এখন দেখা যাক হচ্ছে প্রাইস টাইমে কীরকম আসে। যদি আমি আবারও একটু বলতেছি, আপনারা যদি দেখেন হচ্ছে দুইটা জিরো সিক্স সেভেনে লিস্টিং হয়ে গেছে তাহলে সেল দিয়ে দিন, আর যদি দেখেন হচ্ছে দুইটা জিরো ওয়ান টু এ লিস্টিং হয়েছে তাহলে হোল্ড করার চেষ্টা করেন, কারণ হচ্ছে এটা বাইন্যান্সে আসার সম্ভাবনা আছে। হ্যাঁ, যেমন হচ্ছে ট্রাম্প কয়েন আগে অন্যান্য এক্সচেঞ্জারে লিস্টিং হয়েছিল, পরে কিন্তু বাইন্যান্সে আসলো। এরকম অনেক কয়েন কিন্তু অন্যান্য কয়েন এক্সচেঞ্জার আগে লিস্টিং হয়, পরে কিন্তু বাইন্যান্সে লিস্টিং হওয়ার চান্স থাকে। তো পাউস কিন্তু আপনারা এর আগে অনেকগুলো পোস্ট আমি আপনাদেরকে দেখাইছি, আমার টেলিগ্রাম চ্যানেলও দেখাইছি। পাউস কিন্তু মোটামুটি সলোনা নেটওয়ার্কে যে কয়েনগুলো আছে সেগুলোর ভিতরে নাম্বার ওয়ান কয়েনের ভিতরে অলরেডি হাইপ ক্রিয়েট করে তৈরি করে আছে। এটা নিয়ে কিন্তু অলরেডি তারা আর কি বলতেছে, ক্লেম করতেছে। এখন দেখা যাক হচ্ছে পাউস আসলে কীরকম দেয়। হ্যাঁ, তারপর দ্বিতীয় যে বিষয়টা হইতেছে পাউসের যে টিকটকের যে ভিডিওটা দিছে, এই ভিডিওটা আপনারা একটু দেখতে পারবেন। তো এই ভিডিওতে আসলে যেটা আর কি দেখাইতেছে সেখানে কিন্তু পাউস মোটামুটি ভালো পরিমাণে একটা হাইপ তৈরি করতেছে, কারণ হচ্ছে অন্ধকার ঘরগুলো দেখানো হচ্ছে আলোকিত করে দিতেছে, তারপরে সবার উপরে আছে পাউস, পাও মানে হচ্ছে সূর্যের মতো হচ্ছে আপনার চলবে এরকম একটা বিষয় আর কি বলতেছে, মানে উদাহরণ দিয়েছে। তো যদি এরকম হয় মানে তাদের কথা মতো, এর আগে আরেকটা ভিডিও দিয়েছিল যেটাতে হচ্ছে বিটকয়েনের মতো হচ্ছে পাউস কয়েনগুলো আপনার পড়তেছিল উপর থেকে। তো সব কিছু মিলে হচ্ছে পাউসের প্রাইস ভালো থাকবে, এটা মোটামুটি শিওর। হ্যাঁ, তো পাউসের প্রাইস ভালো থাকলে আপনারা সেল দিয়ে দিয়েন, আর যদি প্রাইস একটু কম থাকে তাহলে কিন্তু মোটামুটি আপনারা হোল্ড করার চেষ্টা করবেন। আর এখানে আরেকটা বিষয় একটু বলে রাখি, যারা হচ্ছে আপনার মাল্টিপল অ্যাকাউন্ট কাজ করছেন তাদের আসলে কি করা উচিত, এখানে সলভ ফি লাগবে কিনা, তারপর হচ্ছে কখন দিতে পারবে। তো দেখেন হচ্ছে তারা অফিসিয়ালভাবে যে পোস্টটা বলছিল ওই পোস্টে তারা আসলে বলে দিয়েছে হচ্ছে পাউস অফিসিয়াল লাইভ হওয়ার পর, লিস্টিং লাইভ হওয়ার পর হচ্ছে অনচেনে ক্লেমটা চালু হবে। তার মানে হয়তোবা আমরা হচ্ছে আঠারো তারিখ অথবা উনিশ তারিখে হচ্ছে ক্লেম করতে পারবো। তবে এখন দেখা যাক হচ্ছে কয়টার দিকে ক্লেম হয়, অবশ্যই জানাই দিব। আর এখানে যে বিষয়টা আপনাদের কোশ্চেনটা আছে, সলভ ফি লাগবে না কি লাগবে, তো এখানে দুইটা বিষয় হতে পারে। সম্ভবত হচ্ছে সলভ ফি লাগবে না, আপনার হচ্ছে টোকেনই কেটে নিবে, মানে হচ্ছে আপনারা ওয়েবসাইট থেকে ফান্টম ওয়ালেটে নিতে গেলে আপনারা দুই তিন পার্সেন্ট টোকেন কেটে নিতে পারে। আর যদি আপনারা ওইভাবে নেয় তাহলে হচ্ছে আপনারা আবার ফান্টমে আপনারা সরাসরি ডিএক্সে ওইখানে আপনি কী করতে পারবেন, টোকেন সোয়াইপ করে ডলার কনভার্ট করতে পারবেন। অথবা আপনি হচ্ছে ফান্টম থেকে যদি আপনি হচ্ছে সিএক্সে নেন সেক্ষেত্রে আপনার কিছু পরিমাণ চলফি লাগতে পারে, ওইখানে বেশি লাগবে না, হাইস্টে গেলে এক ডলার লাগতে পারে, এক ডলার লাগবে না যতদূর বুঝতেছি। তো এখন দেখা যাক হচ্ছে আমরা হচ্ছে কালকে উইথড্র দিতে পারবো, কালকে এখন কিভাবে কি কত ডলার গ্রুপ দেন আপনারা হচ্ছে টেলিগ্রাম চ্যানেল জানিয়ে দিন, টেলিগ্রাম চ্যানেলের জন্য জয়েন থাকলেন। আর কে কে উইথড্র দিয়েছেন আপনারা, কে কে আর কয়টা উইথড্র রয়েছে এগুলো হচ্ছে চাইলে আপনারা কমেন্ট করে জানতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।